Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদের সাথে KuCoin এক্সচেঞ্জের এই xKuCoin Telegram bot এয়ারড্রপটি শেয়ার করেছিলাম। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। আর যারা ভাই এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই, অনতি বিলম্বে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখান থেকে একেবারে 100% না লক্ষ পার্সেন্ট শিওর আপনি কিন্তু এখান থেকে কম বেশি একটা পেমেন্ট পাবেন। এই কেননা KuCoin হয়েছে ওয়ার্ল্ডের যতগুলো এক্সচেঞ্জ আছে সমস্ত এক্সচেঞ্জের ভিতরে কিন্তু 2 থেকে 3 নম্বর র্যাঙ্কিংয়ে সবসময় থাকে। তো আজকে আমি আপনাদের সাথে যে আপডেটটা দেখাবো, এখানে কিন্তু অলরেডি একটা ওয়ালেট কানেক্ট ফাংশন চলে আসছে। আপনি কীভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন এবং কোন ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তার আগে যারা এখনও এই প্রজেক্টটাতে ভাই পার্টিসিপেট করেন না, তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তারপর এই প্রজেক্টটাতে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই xKuCoin প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ওইখানে কিন্তু আমি আপনাদেরকে এই xKuCoin-এর সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকে পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশেষত mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, আমি আপনাদেরকে দেখাইছি। এখানে দেখেন একটা অপশন আছে টেলিগ্রাম বট Airdrop, আপনার সরাসরি টেলিগ্রাম বট Airdrop এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে টেলিগ্রাম বট আছে, এখানে কিন্তু যে সমস্ত প্রজেক্ট রিলিজ দেওয়া এগুলো কিন্তু সেম এজ ডগস অ্যান্ড ক্যাটসের মতো, এবং এখান থেকে একেবারে 100% পেমেন্ট পাবেনই পাবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনার এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে আপনারা পার্টিসিপেট করবেন, এগুলো খুবই ভালো প্রজেক্ট, স্ট্রং প্রজেক্ট, আমি আপনাদেরকে এগুলো সাজেশন করি, ঠিক আছে? তারপর এখান থেকে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আসার সাথে সাথে এই দেখেন যে প্রথমে আছে সাইড কিক ফ্যান্স, এটা কিন্তু সরাসরি বাইন্যান্স ল্যাব নিজে ইনভেস্ট করছে। তারপর আছে xKuCoin, এটা কিন্তু KuCoin এক্সচেঞ্জের নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে? হাইপোগাং এটা কিন্তু টন ফ্লো করে রাখছে, তাদামিনি এটা কিন্তু টন ফ্লো করে রাখছে, ঠিক আছে? এজেন্টটা এটা কিন্তু বিটগেট এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ গঠন করছে। ক্যাটস কিন্তু একেবারে 100% কয়েকদিন তার পেমেন্ট পাবেন, ঠিক আছে? এই লুমোস এটাও কিন্তু অলরেডি লিস্টিং হয়ে আসবে। এই যে গডস এটাও কিন্তু খুবই ভালো প্রজেক্ট। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে একটা অপশন আছে, দেখেন এই যে xKuCoin Airdrop, আপনি এখান থেকে xKuCoin Airdrop এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে, ঠিক আছে? তো আপনি এখান থেকে এগুলো দেখতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু অফিসিয়ালি যে KuCoin কিন্তু ওনাদের এই প্রজেক্টটা, এটার কিন্তু একটা স্ক্রিনশট এখানে আছে, আপনি এগুলো দেখতে পারেন। তো যাই হোক, এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে বলেছি xKuCoin airdrop Telegram bot mining, সরাসরি এক্সচেঞ্জের মাইনিং, ঠিক আছে? সরাসরি KuCoin এক্সচেঞ্জের মাইনিং। আর এখান থেকে আমরা যে কয়েনটা পাবো তার নাম হচ্ছে ফরক, ঠিক আছে? তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট ভিডিও আছে, জয়েন্ট ভিডিও দেখতে পারেন, নতুবা এখানে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি জয়েন্টও করতে পারেন। আর এখানে ওয়ালেট কানেক্ট ভিডিও আমি দিতে আছি, ঠিক আছে? তো আপনি কি এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে সরাসরি জয়েন্ট লিঙ্কে ক্লিক করুন। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে যারা নতুন তারা স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্টটা খুলে নেবেন, আর যারা পুরাতন তারা তো সরাসরি এখান থেকে মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে?
তো ফাইনালি এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান থেকে যে ওয়ালেটের ফাংশন আছে, আপনি সরাসরি ওয়ালেটে ক্লিক করেন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কি বলছে, connect your TON wallet to receive reward, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু আপনাকে সরাসরি টন ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। তো যাই হোক, আমি এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করি। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কোন ওয়ালেট কানেক্ট করবেন, এই প্রজেক্টটাতে আমি সরাসরি টেলিগ্রামে যে নিজস্ব ওয়ালেট আছে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আমি এই ওয়ালেটটা কানেক্ট করবো, ঠিক আছে? কেননা এটা কিন্তু KuCoin এক্সচেঞ্জের নিজস্ব একটা প্রজেক্ট এবং ভেরিফাইড প্রজেক্ট এবং এটা কিন্তু 100% পেমেন্ট দেবে, সেক্ষেত্রে ভালো ওয়ালেটটাই আমি কানেক্ট করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন বন্ধুরা, আমি এখান থেকে আমার KuCoin এর সাথে কিন্তু আমার পার্টনারশিপ হয়ে যাবে। তো আমি এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে? তো তারপর এখান থেকে আপনি যদি xKuCoin এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এখানে একটু লোড নেবে। আমি আপনার সাথে লাইভে জিনিসটা দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এবং সাথে সাথে দেখেন আমি যদি এখান থেকে ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এবং আপনি কিছু সামান্য পরিমাণে রিওয়ার্ডও পাইবেন। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর কি কথা বলবো। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, এটা যে সরাসরি KuCoin এর নিজস্ব এক্সচেঞ্জের একটা অফার। এখান থেকে আপনি যদি xKuCoin এ ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে KuCoin Exchange যে সমস্ত কয়েনগুলো এখানে বাইসেল আছে সেখানে সরাসরি নিয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু KuCoin এক্সচেঞ্জের কিন্তু নিজস্ব এক্সচেঞ্জ। এখান থেকেও আপনি কিন্তু সরাসরি KuCoin এক্সচেঞ্জে যদি আপনার অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্সেস নিয়ে এখানে কিন্তু আপনি বাই সেল করতে পারবেন, ঠিক আছে? এর চেয়ে ভালো আর কি চান। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলবো না। তো যারা মিস করছেন তারা দ্রুত পার্টিসিপেট করে নেন, আর যারা পার্টিসিপেট করছেন তারা কন্টিনিউসলি এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য আশাবাদী থাকেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করেছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।